আপনি কি জানেন সান্ডা বা লিজার্ড গিরগিটির মতো রং বদলাতে পারে? বা আপনি কি জানেন একটি সান্ডা বা লিজার্ড এক বছরেরও বেশি পানি পান না করে বেঁচে থাকতে পারে? তো চলুন বন্ধুরা, এসব মজাদার এবং ইন্টারেস্টিং ফ্যাক্টগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। তো চলুন বন্ধুরা, বকবক না করে ভিডিও শুরু করা যাক। Let's go. Fact number one, কাটা কাটাযুক্ত এই লেজটি সান্ডা শুধু এমনি এমনি ব্যবহার করে না, এটি মূলত শিকারকে তাড়িয়ে দেওয়ার জন্য ব্যবহার করে। এই সান্ডার লেজটি এটি অস্ত্রের মতো ব্যবহার করে সান্ডা, কেননা তাদেরকে অনেক শিকারী প্রতিদিন শিকার করতে আসে। শিকারীদের হাত থেকে বাঁচার জন্য এবং শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য এই লেজটি তারা অস্ত্রের মতন ব্যবহার করে। বন্ধুরা, ফ্যাক্ট নাম্বার টু, ইউরোপ এবং আমেরিকাতে প্রচুর পরিমাণ ব্যবহার করা হয় এই প্রাণীটিকে পোষা প্রাণী হিসেবে, কেননা এই প্রাণীগুলো খুবই শান্ত এবং নরম প্রকৃতির। এই প্রাণীগুলো সব পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে পারে এবং খুব সুন্দরভাবে খাপ খেয়ে যায়। এই কারণে ইউরোপ এবং আমেরিকাতে প্রচুর পরিমাণ দেখা যায় এগুলোকে পোষা প্রাণী হিসেবে। ফ্যাক্ট নাম্বার থ্রি, এই প্রাণীগুলো খুব কম পরিমাণে পানি পান করে থাকে। এই প্রাণীগুলো বছরে একবার পানি পান করে সর্বোচ্চ, অথবা এক দেড় বছর পর পরও একবার পানি পান করে থাকে। এই প্রাণীগুলোর শরীর এত পরিমাণ অভিযোজিত থাকে যে এদের পানি পান করার খুব একটা প্রয়োজন পড়ে না। এরা উদ্ভিদ থেকে পানি সংগ্রহ করে নেয়। এই প্রাণীগুলো খুব কম পরিমাণে পানি খাওয়ার পরেও এগুলো বেঁচে থাকে। আট দশ ঘন্টারও বেশি সময় রৌদ্রের মধ্যে বসে থাকতে পারে। মরুভূমির মধ্যে আট দশ ঘন্টা বা তারও বেশি সময় একটানা এই প্রাণীটি বসে থাকে, কিন্তু তারপরেও এই প্রাণীটির কোনো সমস্যাই হয় না। এই প্রাণীটির পক্ষে এটা খুবই সহজ, কিন্তু অন্যান্য প্রাণীর পক্ষে এটা একদম অকল্পনীয়, কেননা আট দশ ঘন্টা বা তারও বেশি একটানা রোদ্রে বসে থাকা অন্য কোনো প্রাণীর পক্ষেই সম্ভব নয়। ফ্যাক্ট নাম্বার ফাইভ, কিছু কিছু সান্ডার গায়ের রং লাল, নীল, কালচে অথবা হলদে কালারের হয়ে থাকে, যেগুলোকে দেখতে অনেক সুন্দর লাগে। কিছু কিছু জাত ভিন্নতার কারণে এদের গায়ের রং পরিবর্তন হয়ে থাকে, এই কারণে এদেরকে দেখতে আলাদা এবং সুন্দর ধরনের দেখায়। এবং এগুলো গরম এবং শীতের দিনের শরীরের রং পরিবর্তন করতেও পারে গিরগিটির মতন। এই কারণে এদের কিছু কিছু গায়ের রং দেখে মনেই হয় না এগুলো সান্ডা, এগুলোকে দেখতে একটু অন্যরকম লাগে, কিন্তু এগুলো আসলে সান্ডাই। ফ্যাক্ট নাম্বার সিক্স, এরা কমিউনিকেশন করে থাকে সাইলেন্টলি। এরা ঘাড় অথবা মাথা নাড়িয়ে একে অপরের সাথে কথা বলে থাকে। এরা কখনোই শব্দ করে কথা বলে না। এদের মাথা অথবা ঘাড় নাড়িয়ে এদের কমিউনিকেশন করা দেখলে কেউ বুঝতেই পারবে না যে এরা একে অপরের সাথে কথা বলছে, কেননা এরা কখনোই শব্দ করে কথা বলতে পছন্দ করে না। এটা শুধু টিকটিকির মতো দেখতেই নয়, বরং টিকটিকির মতো কিছু বৈশিষ্ট্য এদের মধ্যে রয়েছে। এরা টিকটিকির মতোই লেজ গুটিয়ে পালাতে পারে, মানে শত্রুরা আক্রমণ করতে আসলে এরা লেজ ফালিয়ে দিয়ে পালাতে পারে। টিকটিকি যেমন তাদের শত্রুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য তাদের লেজ ফেলে দিয়ে পালিয়ে যায়, সেরকম লিজার্ডও কিছু কিছু রয়েছে যারা লেজ ফালিয়ে দিয়ে পালিয়ে যেতে পারে। ফ্যাক্ট নাম্বার এইট, এরা অনেক পুরনো প্রজাতির প্রাণী। ধারণা করা হয় দুইশো সত্তর মিলিয়ন বছর আগে যখন ডাইনোসরের অস্তিত্ব ছিল তারও আগে এরা পৃথিবীতে এসেছে, এবং ধারণা করা হয় এখন পর্যন্ত ডাইনোসরের সাথে এদের আত্মীয়তা রয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা এরা কত আগের পুরনো প্রাণী। আরও একটি ইন্টারেস্টিং ফ্যাক্টের সাথে বলে দিই, এরা একশো একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এরা তাকাতে পারে।
ফ্যাক্ট নাম্বার নাইন, কিছু কিছু লিজার্ড রয়েছে নারী লিজার্ড, যেগুলো পুরুষবিহীন সরাসরি সন্তান জন্মদান করতে পারে। হ্যাঁ, এরা মাঝে মধ্যে পুরুষবিহীন সন্তান জন্মদান করে থাকে, সরাসরি ডিমের মাধ্যমে এরা সন্তান প্রজনন ঘটিয়ে থাকে। এবং সাথে সাথে এটাও জেনে রাখা ভালো, কিছু কিছু লিজার্ডের কানের ছিদ্র থাকে না, কিন্তু তারা তারপরেও ঠিকঠাকভাবেই কানে শুনতে পায়। এবং আরেকটি ফ্যাক্ট হচ্ছে, এরা জিহ্বাতে সরাসরি সুপার সেন্সর ব্যবহার করা থাকে। এদের জিহ্বাতে এতটাই পাওয়ারফুল যে এরা আশেপাশে কোনো ধরনের রাসায়নিক পদার্থ বা শত্রু থাকলে সেগুলো সব কিছুই গন্ধ শুঁকে টের পায়। এরা জিহ্বার মাধ্যমে টের পেয়ে যায় যে আশেপাশে কোনো রাসায়নিক পদার্থ বা কোনো ধরনের ক্ষতিকারক কিছু রয়েছে কিনা এবং কোনো শিকারিও রয়েছে কিনা, সেটাও এরা জিহ্বার মাধ্যমে বুঝতে পারে। এই কারণে এদের জিহ্বাকে সুপার সেন্সর বলা হয়। ফ্যাক্ট নাম্বার দশ, এরা গিরগিটির মতো রং বদলাতে পারে। এদের যখন শত্রু আক্রমণ করতে আসে তখন এরা গিরগিটির মতো রং বদলে ফেলে। এবং এদের আরও একটি বৈশিষ্ট্য রয়েছে, সেটি হচ্ছে এরা টিকটিকির মতো লেজ ফেলে দিয়ে পালাতে পারে। এদের লেজ কেটে ফেললেও কোনো ধরনের সমস্যা হয় না। এদের লেজ কেটে ফেললেও এদের কোনো ধরনের অসুবিধা হয় না, বরং এরা শত্রুদের থেকে বাঁচতে এদের লেজ ফেলে দিয়ে পালিয়ে যায় এবং গিরগিটির মতো এরা রঙও বদলে ফেলতে পারে। এবং কিছু কিছু লিজার্ড বিষ পান করে বেঁচে থাকে। এরা দিনে প্রচুর পরিমাণে পিঁপড়া খেয়ে বেঁচে থাকে। এই কারণে এদেরকে বিষধর বিষ খেয়ে টিকে থাকা প্রাণীও বলা হয়। তো বন্ধুরা, এই সকল তথ্যগুলো গুগল এবং চ্যাট জিপিটি থেকে নেওয়া। এই কারণে যদি কোনো ধরনের ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন, ভালো রাখবেন আপনার চারপাশ।